আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আপনাদের পছন্দের মাছরাঙা ফার্নিচারে। আজকে মাছরাঙা ফার্নিচার থেকে আছে নাইম ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দর্শকদের কি দেখাবেন?
বরাবর মতোই আমি সবসময় ব্র্যান্ড কোয়ালিটি ফলো করি। আমি আজকে কানাডিয়ান ওক ভিনিয়ারের কিছু খাট দেখাবো, একদম আনকমনের ভিতরে ডিজাইনের ভিতরে আমি প্রথমে কিছু খাট দেখাবো এবং আমার কারখানা দামি থাকবে, আর পাইকারি দামে যে মালগুলো বিক্রি করি বরাবরের মতো কারখানার দামি থাকবে।
জি জি, তাহলে শুরু করা যাক আজকের ভিডিও।
হ্যাঁ, প্রথমে আমি এই ছয় বাই সাত একটি সেমি বক্সের খাট দেখাচ্ছি। আপনি মূলত আগে কালার ফিনিশিংটা এবং ডিজাইনটা দেখান। আসলে মোবাইলে বোঝা যায় কিনা, অরিজিনালি কালারটা বোঝা যায় কিনা জানি না, কিন্তু এটা বাস্তবে কিন্তু আর একটু লালচে টাইপের কালার, কালারটা অনেক সুন্দর মানে দেখেন অনেক ডিজাইন এবং দেখেন কোনো জোড়াতালি নেই, ফিনিশিং দেখেন দারুণ ফিনিশিং। আসলে বলার কিছু নাই, এটা না দেখলে চোখ দিয়ে বিশ্বাস করা যাবে না। এটা দারুণ ফিনিশিং, চমৎকার ফিনিশিং একটি খাট। এবং আরেকটা কথা হলো যে আপনি আমার ইউটিউব চ্যানেলে মাছরাঙ্গা ফার্নিচার লিখে সার্চ দিবেন, আমার সকল ধরনের ভিডিও পেয়ে যাবেন।
জি,
দেখেন এই খাটটির ফিনিশিং দেখেন, এটা হলো কানাডিয়ান ওক ভিনিয়ার।
খুবই চমৎকার একটা ফিনিশিং কিন্তু। তো এটা কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি আর কি একটা একটু বলে দিবেন।
এটা কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে তৈরি। এটা ছয় বাই সাত সেমি বক্স, বিছানা হিসেবে গুলো মেহগনি কাঠ হবে।
জি,
এটা অনেক সুন্দর মানে কানাডিয়ান ওক ভিনিয়ার বলতে যেটাকে ওক কাঠ বলা হয়, কিন্তু এটা একটি বোর্ড রেড ওক ভিনিয়ার বলা, বড় বড় ব্র্যান্ড বলে রেড ওক ভিনিয়ার। ছয় বাই সাত, এটি আমি বরাবর মতো দাম রাখছি পনেরো হাজার পাঁচশো টাকা, সেমি বক্স, বিছানা হাইসা গুঁড়ো মেহগনি কাঠ দিয়ে।
অল ইন টোটাল পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, এরপর আসেন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন আরেকটা অনেক সুন্দর এবং নিখুঁত মানে ডিজাইনটা, আপনি জুম করে উপর থেকে নিচ পর্যন্ত দেখান।
জি দর্শক, এটাও কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন দেখতেই পাচ্ছেন। তো নাইম ভাই, এটার ম্যাটেরিয়ালসগুলো একটু বলে দিবেন দর্শকদের।
এটা ম্যাটেরিয়ালস তো একই ম্যাটেরিয়ালস কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে তৈরি। এটা বড় বড় আমি সবসময় কানাডিয়ান ওক ভিনিয়ারটা ফলো করি। আমি এমডিএফ একটু কম বানাই, কানাডিয়ান ওক ভিনিয়ার যেন ভালো মানের, ভালো করে উন্নত মানের কোয়ালিটিটা আমি তৈরি করি। এটাও খুব সুন্দর এবং নিখুঁত, মানে একদম নিখুঁত। আপনি দেখেন জুম থেকে দেখেন কোনো খোদাই করে জায়গাটা কালারটা ম্যাচিং করা এবং কোনো জোড়া তালি নেই, গুঁড়ো দুইটা করা। এটা আসলে অনেক সুন্দর চমৎকার। এগুলো আসলে বলার কিছু নাই, এগুলো খুব ভালো মানের।
জি
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কমসে কম দশ থেকে পনেরো বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
জি, এটার প্রাইসটা একটু বলে দিবেন দর্শকদের।
এটাও প্রাইসটা আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
সেম প্রাইস।
হ্যাঁ, এরপর আরেকটা দেখেন, এটা আরেকটি ডিজাইন কপি করা, বড় বড় ব্র্যান্ডের একটি কপি করা ডিজাইন দেখেন।
এটাও কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন দর্শক। তো এটার ম্যাটেরিয়ালস এবং ডিটেলস বলে দিবেন একটু নাইম ভাই।
এটা আপনি মূলত আগে একটু কালারটা ফিনিশিংটা জুম করে দেখেন, আমি বলতেছি একই ম্যাট্রিক্স দিয়ে তৈরি। আপনি দেখেন এটা ফিনিশিংটা দেখেন, দূর থেকে ফলো করে আপনি একদম দূর থেকে খাটটি দেখেন। এটা খুব চমৎকার, খুবই চমৎকার একটি খাট। এটাও ছয় বাই সাত সেমি বক্স, বিছানা হিসেবে গুঁড়ো মেহগুনি কাঠ দিয়ে, এটাও পনেরো হাজার পাঁচশো টাকা দাম রাখছি। যদি কেউ বলে যে ভাই আমার ছয় সাত দরকার হবে না, আমি পাঁচ সাত নিব, তাহলে এক হাজার টাকা কমবে, তাহলে পাঁচ সাতের দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি
এরপর আপনি যদি প্রয়োজন হয় যে আমি আরও আপনার ফার্নিচার দেখতে চাই, আরও খাটে কালেকশন দেখতে চাই, তাহলে আপনার ইউটিউব চ্যানেলে যাবেন। ইউটিউব চ্যানেল গিয়ে বাংলায় লিখবেন মাছরাঙ্গা ফার্নিচার, লিখে ইউটিউবে সার্চ দিলে আমার সকল ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
যে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিতেন দর্শকদের।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর, ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে ভেরিবাদ রোড ঢুকছে, রেল লাইনটা পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, এখানে মাছরাঙ্গা ফার্নিচার শোরুম, ডানে আমার ফ্যাক্টরি। আর অর্ডার করার সিস্টেম হলো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট মেরে যে প্রোডাক্ট আপনার পছন্দ হবে ওইটা আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। জাস্ট নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে আমি যে যে কোনো প্রোডাক্ট কুরিয়ার পাঠাবেন, কুরিয়ার ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা।